নমস্কার। জম্মু কাশ্মীর ও হরিয়ানায় ভোট শেষ হলো। জম্মু কাশ্মীরের নির্বাচন আগেই হয়ে গিয়েছে। আজ হরিয়ানা বিধানসভা ভোট গ্রহণ হয়েছে, তারপরেই বুথ ফেরত সমীক্ষা প্রকাশ হতে শুরু করেছে। এখন বুথ ফেরত সমীক্ষা প্রকাশ হলেই আমাদের কৌতূহল থাকে যে কি হলো, মানে রেজাল্ট বেরোনোর আগেই, আট তারিখ গণনার আগেই অনেকেরই কৌতূহল যে জেনে নেওয়া একটা ইঙ্গিত যে কি হতে চলেছে। সেখানে আমরা ইন্টারেস্টিংলি দেখছি যে এই দুই রাজ্যের বিধানসভা ভোটে বিজেপির প্রায় ভরাডুবি হতে চলেছে। হরিয়ানায় এখনো পর্যন্ত যে কটা বুথ ফেরত সমীক্ষা প্রকাশ হয়েছে তাতে দেখা যাচ্ছে যে হরিয়ানায় কংগ্রেস প্রায় সুইপ করতে চলেছে। সংখ্যাগরিষ্ঠতার বেশি জন্য প্রয়োজনীয় সংখ্যার তুলনায় অনেক বেশি আসন পেতে পারে কংগ্রেস। অন্যদিকে জম্মু কাশ্মীরে ত্রিশঙ্কুর সম্ভাবনা অনেকেই দেখাচ্ছে, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে যে কংগ্রেস এবং এনসির জোট, কংগ্রেস, এনসি এবং সিপিএম এই জোট তারা বিজেপির থেকে অনেক বেশি এগিয়ে আছে। এখন আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে যে বুথ ফেরত সমীক্ষাগুলো ঠিক কি কি বলছে। দুই, এই বুথ ফেরত সমীক্ষা সঙ্গে যদি প্রকৃত ফলাফল মিলে যায় তাহলে আগামী দিনে সর্বভারতীয় রাজনীতি কি শেপ নিতে পারে, সেটা Rahul Gandhi র সম্ভাবনার উপর কি প্রভাব ফেলবে, পশ্চিমবঙ্গের রাজনীতির জন্যই বা তার কি প্রভাব, এবং সর্বোপরি এই যে আরো প্রায় চার বছর বা সাড়ে চার বছর সময় রয়েছে Narendra Modi সরকারের, যে মেয়াদ রয়েছে কেন্দ্রীয় এনডিএ সরকারের, তাদের জন্য আজকের ভোটের ফলাফল, এই এবারের ভোটের ফলাফল কি মেসেজ বয়ে আনতে পারে। আবারও বলে রাখি যে এটা বুথ ফেরত সমীক্ষা, সুতরাং বুথ ফেরত সমীক্ষা যে সবসময় প্রকৃত ফলাফলের সঙ্গে মিশে যায়, মিলে যায় তা নয়। আমরা লোকসভা ভোটের সময়ও দেখেছি যে তামাম বুথ ফেরত সমীক্ষা বলেছিল যে Narendra Modi র নেতৃত্বে বিজেপি, কেউ বলেছেন চারশো, কেউ বলেছে সাড়ে তিনশো, কেউ বলেছে তিনশো পার হবে, কিন্তু দেখা যায় যে যে বিজেপি দুশো চল্লিশে আটকে যায়। কিন্তু লোকসভা ভোটের যে এক্সিট পোলের যে রেজাল্ট, সেখানে যদি যেমন অনেকেরই ভুল সমীক্ষা ভুল প্রমাণিত হয়েছে, তার মানে আবার এটা বলা যায় না যে exit poll সবসময় ভুল হয়। বিশেষ করে আমরা দেখেছি যে লোকসভা ভোটের পরে অ্যাক্সিস মাই ইন্ডিয়া তাদের বুথ ফেরত সমীক্ষা নিয়ে খুব সমালোচনা হয়েছিল, কিন্তু আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি যে অ্যাক্সিস মাই ইন্ডিয়া দু হাজার পনেরো সাল থেকে যতগুলো বুথ ফেরত সমীক্ষা করেছে, আমি ব্যক্তিগতভাবে প্রকৃত ফলাফলের সঙ্গে মিলিয়ে দেখেছি যে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার ট্র্যাক রেকর্ড কিন্তু খুবই ভালো, সেই সঙ্গে টুডেস চাণক্যর রেকর্ডও খুব ভালো। এখন আমরা দেখে নেব যে বুথ ফেরত সমীক্ষা কি বলছে। প্রথমেই হরিয়ানার প্রসঙ্গে আসা উচিত। এখন আমরা দেখছি যে ইন্ডিয়া টুডে সি ভোটার তাদের সমীক্ষা অনুযায়ী হরিয়ানার যে মোট সিট নব্বইখানা আসন রয়েছে হরিয়ানা বিধানসভায়, সি ভোটার বলছে যে কংগ্রেস পেতে পারে পঞ্চাশ থেকে আটান্ন আটান্নটি আসন।
মানে প্রায় টু থার্ড মেজরিটি কাছাকাছি। বিজেপি পেতে পারে কুড়ি থেকে আঠাশটি আসন। দৈনিক ভাস্কর, হিন্দি সংবাদ মাধ্যম, সংবাদপত্র, দৈনিক ভাস্করের যে exit poll, তাতে বলা হচ্ছে যে কংগ্রেস চুয়াল্লিশ থেকে চুয়ান্নটি আসন পেতে পারে, মানে কংগ্রেস হাফওয়ে মার্ক ক্রস করে যাবে, সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবে বলেই তাদের সমীক্ষার ইঙ্গিত। তুলনায় বিজেপি পেতে পারে উনিশ থেকে উনত্রিশটি আসন। আর রিপাবলিক ও ম্যাট্রিজের যে সমীক্ষা, তাতে বলা হচ্ছে যে কংগ্রেস পেতে পারে পঞ্চান্ন থেকে বাষট্টিটি আসন, মানে তারাও প্রায় টু থার্ড মেজরিটির কথা বলছে কংগ্রেসকে, এবং বলছে বিজেপি পেতে পারে আঠারো থেকে চব্বিশটি আসন। এখানে ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট আছে, সে ফ্যাক্টটা হচ্ছে যে দিল্লিতে আম আদমি পার্টির সরকার, পাঞ্জাবে আম আদমি পার্টির সরকার, হরিয়ানা হচ্ছে পাঞ্জাব এবং দিল্লির মাঝামাঝি। কিন্তু এই যে বুথ ফেরত সমীক্ষা দেখা যাচ্ছে তাতে পরিষ্কার যে আম আদমি পার্টি কোনো প্রভাবই ফেলতে পারলো না, কোনো ছাপই ফেলতে পারলো না হরিয়ানা নির্বাচনে। তার মানে কেজরিওয়ালের যে একটা উঁচু গ্রাফ তৈরি হয়েছিল, যে গ্রাফটা উপরের দিকে যাচ্ছিল এবং জাতীয় দল হয়ে গিয়েছে কেজরিওয়াল, ন্যাশনাল পার্টি মর্যাদা পেয়ে গেছে, কিন্তু তার কিন্তু গ্রাফটা আমরা দেখতে পাচ্ছি নিম্নগামী হরিয়ানাতে। পাশাপাশি দুটো স্টেটে তারা ক্ষমতায় রয়েছে, অথচ হরিয়ানায় কিন্তু তারা কোনো প্রভাব ফেলতে পারছে না। ঠিক যে ঘটনাটি ঘটেছিল হিমাচল প্রদেশের ভোটে, ঠিক তেমনই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবারে হরিয়ানা নির্বাচনে। এবং ইন্টারেস্টিংলি আজকে যতগুলো বুথ ফেরত সমীক্ষা প্রকাশ হয়েছে তাতে বলা হচ্ছে যে হরিয়ানার যে ভোট এবার হয়েছে তাতে চারটে ফ্যাক্টর মেনলি কাজ করেছে। এক জাট ফ্যাক্টর, দুই কিষান ফ্যাক্টর কৃষক, তিন হচ্ছে আনএমপ্লয়মেন্ট এবং চতুর্থ হচ্ছে পেহলওয়ান মানে কুস্তিগীর। এই যে প্রথম যে জাট এবং কিষান ফ্যাক্টর, আমরা দেখেছি যে কৃষি আইন এর বিরোধিতায় কৃষকরা প্রায় দিল্লির উপকণ্ঠে মাসাবধি বসেছিলেন। সেই সময় থেকেই একদম জাট এবং কৃষকদের মধ্যে একটা সরকার বিরোধী, কেন্দ্রের সরকার বিরোধী বা মোদী সরকার বিরোধী একটা ক্ষোভ তৈরি হয়েছে, তার একটা প্রতিফলন আমরা এই ভোটে দেখতে পেতে পারি, কারণ বুথ ফেরত সমীক্ষায় সেরকমই ইঙ্গিত করা হচ্ছে। তৃতীয়ত হচ্ছে যে আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব, এটা হিউজ ইস্যু হয়ে গেছে হরিয়ানা নির্বাচনে এবং সেটা অ্যাক্রস সব এক্সিট পোলের যে সার্ভে তাতে সেটা ধরা পড়ছে। আর ফোর্থ হচ্ছে যে পেহলওয়ান, আমরা দেখেছি এই যে বিনেশ ফোগাট ইস্যুতে এবং সাক্ষী মালিক ইস্যুতে যে যেভাবে যে কুস্তিগীরদের যে আন্দোলন বিজেপির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে গড়ে উঠেছিল, তার একটা প্রভাব আমরা এই ভোটে দেখতে পেতে পারি, কারণ সেরকমই বুথ ফেরত সমীক্ষা ইঙ্গিত করছে।
এবং আরো ইন্টারেস্টিংলি এই ধরনের বুথ ফেরত সমীক্ষা ইঙ্গিত করছে যে হরিয়ানায় পুরুষতান্ত্রিক সমাজ, কিন্তু পুরুষ এবং মহিলার দুটি অংশেরই সমানভাবে ভোট পেতে পারে কংগ্রেস পার্টি। মানে কংগ্রেসের একটা কামব্যাক সবাই মোটামুটিভাবে অ্যাক্রস বুথ ফেরত সমীক্ষা ইঙ্গিত করছে এবং তাতে বলা হচ্ছে যে কংগ্রেস প্রায় দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে। গত দশ বছর ধরে হরিয়ানায় বিজেপি ক্ষমতায় রয়েছে, ক্ষমতা থাকার ফলে একটা স্বাভাবিক প্রতিষ্ঠান বিরোধিতা তৈরি হয়েছে। সেখানে অনেকগুলো ইস্যু যেগুলো আমরা বললাম যেখানে সরকারের বিরুদ্ধে কাজ করেছে বলে মনে করা হচ্ছে, তার ফলে দেখা যাচ্ছে যে হরিয়ানায় বিজেপির এবার ধরাশায়ী হতে পারে। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরে খুব স্বাভাবিকভাবেই তিনশো সত্তর ধারা বিলোপের পর উপত্যকায় একটা অ্যান্টি বিজেপি সেন্টিমেন্ট রয়েছে এবং উপত্যকায় যে বিজেপির খুব প্রভাব রয়েছে তা নয়। তো বুথ ফেরত সমীক্ষা আমরা যা দেখতে পেলাম সেটা হচ্ছে যে জম্মু কাশ্মীরে কংগ্রেস এবং জাতীয় ন্যাশনাল কনফারেন্স, জাতীয় কনফারেন্স তারা মেজরিটি সিট পেতে পারে, কিন্তু এখনো অধিকাংশ বুথ ফেরত সমীক্ষা জানাচ্ছে যে হাফওয়ে মার্ক নাও ক্রস করতে পারে কংগ্রেস এবং এনসি, কিন্তু তারা সংখ্যাগরিষ্ঠতা কাছাকাছি থাকবে। মনে রাখতে হবে জম্মু কাশ্মীরেও মোট আসন সংখ্যা হচ্ছে নব্বই, নব্বইটি আসন রয়েছে বিধানসভায়। ইন্ডিয়া টুডে সি ভোটারের যে সমীক্ষা তাতে বলা হচ্ছে যে চল্লিশ থেকে আটচল্লিশটি আসন পেতে পারে কংগ্রেস এবং এনসি, বিজেপি পেতে পারে সাতাশ থেকে বত্রিশটি আসন, আর পিডিপি পেতে পারে, মেহবুবা মুফতির পিডিপি তারা পেতে পারে ছ থেকে বারোটি আসন। দৈনিক ভাস্করের যে বুথ ফেরত সমীক্ষা তাদের মতে জাতীয় কনফারেন্স এবং কংগ্রেস পেতে পারে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন, বিজেপি পেতে পারে কুড়ি থেকে পঁচিশটি আসন, আর পিডিপি চার থেকে সাতটি আসন। রিপাবলিক এবং গুলিস্তান নিউজের যে সার্ভে তাতে অবশ্য বলা হয়েছে যে বিজেপি আঠাশ থেকে তিরিশটি আসন পেতে পারে এবং কংগ্রেস ও এনসি মিলে আঠাশ থেকে তিরিশটি আসন পেতে পারে, মানে তারা দুজনকেই সমান আসন দিয়েছে। কিন্তু ইন্টারেস্টিং যেটা আমি বলছি সেটা হচ্ছে যে অ্যাক্সিস মাই ইন্ডিয়া, আমি আবারও বলি যে লোকসভা ভোটে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার বুথ ফেরত সমীক্ষা ডাহা ফেল করে, কিন্তু অ্যাক্সিস মাই ইন্ডিয়ার পুরনো যে রেকর্ড, ট্র্যাক রেকর্ড, সেটা কিন্তু বেশ উজ্জ্বল। সেই কারণেই আমি বিশেষভাবে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার বুথ ফেরত সমীক্ষা আপনাদের জানাচ্ছি। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সার্ভে বলছে কংগ্রেস, এনসি এবং সিপিএম জম্মু কাশ্মীরে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশটি সিট জিততে পারে। তার মানে টাই টোয়ে কিন্তু সংখ্যাগরিষ্ঠতা প্রায় ছুঁয়ে ফেলতে পারে। পিডিপি পেতে পারে চার থেকে ছটি আসন, আর বিজেপি পেতে পারে চব্বিশ থেকে চৌত্রিশটি আসন। Very interestingly, Axis My India বলছে যে কংগ্রেস, এনসি এবং সিপিএম তাদের ভোট পার্সেন্টেজ দাঁড়াতে পারে thirty eight percent. Thirty eight thirty eight মানে কিন্তু উপত্যকা এবং জম্মু মিলে একটা বড় ভোট। তুলনায় বিজেপি পেতে পারে মাত্র একুশ শতাংশ ভোট। বিজেপি আমরা দেখেছি যে মোস্টলি বিজেপি শক্তিশালী হচ্ছে যে জম্মু রিজিয়নে। দু হাজার চোদ্দ সালের থেকেই আমরা দেখছি যে জম্মু রিজিয়নে বিজেপি খুব স্ট্রং হয়েছে। Narendra Modi জাতীয় রাজনীতি উত্থানের সঙ্গে সঙ্গেই জম্মু রিজিয়নে একটা হিন্দুত্বের প্রশ্নে একখানা মেরুকরণ ঘটেছে এবং সেখানে তার ফায়দা বিজেপি পায়। কিন্তু এই যে বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত, তাতে এটা দেখা যাচ্ছে যে জম্মু রিজিয়নে বিজেপি যে পুরো সুইপ করবে এরকমও কিন্তু ইঙ্গিত নেই। কারণ যদি সত্যি বিজেপি চৌত্রিশ থেকে চব্বিশ থেকে চৌত্রিশটি আসনে আটকে যায়, তার মানে বুঝতে হবে যে জম্মুতেও কিন্তু বিজেপির একটা ক্ষয় হয়েছে বা হচ্ছে। এখন কোয়েশ্চেন হচ্ছে যে যদি জম্মু কাশ্মীর এবং হরিয়ানা এই দুটো স্টেটেই বিজেপি ধরাশায়ী হয়, তাহলে কি হবে, জাতীয় রাজনীতিতে এর কি প্রভাব পড়তে পারে? আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, দীর্ঘদিন ধরে জাতীয় রাজনীতি কভার করার পরে, দিল্লির রাজনীতি দীর্ঘদিন কভার করার পর আমার যেটা মনে হয় যে এর ইমিডিয়েট ইম্প্যাক্ট যেটা পড়তে পারে সেটা হচ্ছে, দেখুন এমনিতেই কেন্দ্রে এখন একটা জোট সরকার চলছে, মানে একক সংখ্যাগরিষ্ঠ সরকার নয়, আর Narendra Modi সরকার বলা যায় না, এটা হচ্ছে যে এনডিএ সরকার, জোট সরকার। তো জোট সরকারের এমনিতেই নানা রকম ভাবে দুর্বলতা থাকে, আমরা অতীতেও তাই দেখেছি। কিন্তু এইটার পর আমরা যেটা যেটা অ্যাপ্রিহেনশন সেটা হচ্ছে যে পার্লামেন্ট চালাতে কিন্তু বিজেপিকে এবার হিমশিম খেতে হবে, কারণ অপোজিশন এটার পরে খুব স্ট্রং হয়ে যাবে, বিশেষ করে কংগ্রেস। আমরা লোকসভা ভোটের সময় দেখেছি কংগ্রেস নিরানব্বইটি আসনে জেতার পরেই কেমন হঠাৎ করে কংগ্রেসের একটা রিসার্জেন্স একটা ভাব এসছে এবং Rahul Gandhi কিন্তু অ্যাকসেপ্টেবিলিটি বেড়ে গেছে বলে মনে করা হচ্ছে। তো এই যদি রেজাল্ট হয় তাহলে এই দুটো স্টেটের যে জয়, তার কিন্তু একটা ক্রেডিট অবশ্যই Rahul Gandhi র কাছে যাবে। জো জিতা ওহি সিকান্দার, এটা খুবই একটা প্রচলিত কথা। ফলে যখনই যদি এটা এই ফলাফলই যদি হয় তাহলে রাহুলের কিন্তু ন্যাশনাল পলিটিক্সে আরো ওজন বেড়ে যাবে বলে আমার মনে হয়। এবং সেক্ষেত্রে দুটো বিষয় আছে, একটা হচ্ছে যে এই পুজো উৎসবের মরশুম শেষ হলেই মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে ভোট, সুতরাং বিজেপির এই যে যদি বিজেপি এই দুটো ভোটে এই ভোটে ধরাশায়ী হয়, তাহলে তার একটা ইমিনেন্ট এফেক্ট মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে পড়তে পারে। মহারাষ্ট্রে বিজেপি জোট সরকারের বিরুদ্ধে ইতিমধ্যে একটা প্রতিষ্ঠান বিরোধিতা রয়েছে, এত দলবদল, অন্য দল ভাঙা, এসব নিয়ে রোষ রয়েছে। আমরা দেখেছি যে লোকসভা ভোটে কংগ্রেস ওখানে সবচেয়ে বেশি আসন যেতে, এবং কংগ্রেস, শরদ পাওয়ার এবং উদ্ধব ঠাকরের যে মোট আসন সংখ্যা লোকসভা ভোটে, তা কিন্তু বিজেপি জোটের থেকে অনেক বেশি। সুতরাং অলরেডি একটা anti B J P government, anti Eknath Shinde government একটা মুড তৈরি হয়ে রয়েছে বিরোধী। তো এইটার পরে কিন্তু সেখানে বিজেপি আরো চাপে পড়ে যাবে। তার কারণ হচ্ছে যে সর্বভারতীয় স্তরে নরেন্দ্র মোদীর ফেস, এই ফেসটা দেখেই তো বিজেপি ভোটে যায়, বারবার করে স্টেটেরও ভোটে যায়, লোকসভাতেও ভোটে যায়। তারপরে নরেন্দ্র মোদীর ফেসটাই যে আর ভোট আনতে পারছে কিনা সেটা কিন্তু নিয়ে কোয়েশ্চেন তৈরি হয়ে যাবে। তারপরে তার একটা ইম্প্যাক্ট পড়তে পারে মহারাষ্ট্রে, ইকুয়ালি ঝাড়খণ্ডেও তার প্রভাব পড়তে পারে। তার কারণ হচ্ছে ঝাড়খণ্ডে আমরা দেখেছি লোকসভা ভোটের আগে হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হয়, হেমন্ত সোরেন জামিন পেয়ে ফিরে এসেছেন, তিনি এখন মুখ্যমন্ত্রী। তার ফলে সেখানেও কিন্তু একটা অ্যান্টি বিজেপি সেন্টিমেন্ট কাজ করছে। বিজেপি জেএমএম কে ভাঙার চেষ্টা করেছে, সব ঠিক, কিন্তু গ্রাউন্ড সিচুয়েশন কিন্তু খুব যে বিজেপির অনুকূলে রয়েছে সেটা এখনো পর্যন্ত বলা যাবে না। এবং জম্মু কাশ্মীর ও হরিয়ানার এই যে যদি ফলাফলে যদি দেখা যায় যে বিজেপি ধরাশায়ী হচ্ছে, তাহলে কামিং যে দুটো বিধানসভা ভোট মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড, সেখানে বিজেপি কিন্তু ভয়ঙ্কর চাপে পড়ে যেতে পারে। থার্ড বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গ, যে এই দুটো ফলাফলের, এই দুটো স্টেটের ফলাফলের রেজাল্ট যদি বিজেপির বিরুদ্ধে যায়, তাহলে পশ্চিমবঙ্গেও কিন্তু বিজেপির জন্য খুব একটা ভালো বার্তা নয়। তার কারণ আমরা জানি যে পশ্চিমবঙ্গের বিজেপি হচ্ছে যে দিল্লির জলে পুষ্ট। আমরা ছোটবেলায় যেমন পড়েছি না যে বর্ষার জলে পুষ্ট নদী আর বৃষ্টির জলে পুষ্ট নদী, বর্ষার জলে পুষ্ট আর হচ্ছে বরফের পুষ্ট নদী, এটা হচ্ছে যে দিল্লির জলে পুষ্ট হচ্ছে পশ্চিমবঙ্গের বিজেপি। দিল্লির একটা একটা পূর্ণ সমর্থন, সাপোর্ট নানা রকম দিক থেকে সেটা একটা বিজেপি পায়। তো বিজেপি যদি দিল্লিতে দুর্বল হয় সর্বভারতীয় স্তরে, তার একটা অবশ্যম্ভাবী প্রভাব পশ্চিমবঙ্গের বিজেপিতে পড়তে পারে, এখানে বিজেপির প্রসপেক্টে পড়তে পারে। দুই, যে তৃণমূলের কাছে এটা কিন্তু একটা খুবই একটা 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 পজিটিভ মেসেজ ডেফিনেটলি। তার কারণ হচ্ছে যে যদি বিজেপি একটা সামগ্রিকভাবে একটা দুর্বল হয়ে যায়, তাহলে বিজেপি, তাহলে তৃণমূলের কাছে সেটা অনেকটাই স্বস্তির বিষয় হয়ে উঠতে পারে। তবে হ্যাঁ, জাতীয় স্তরে যদি রাহুলের একটা উত্থান হয়, তখন কংগ্রেস এবং তৃণমূলের যে কি সমীকরণ দাঁড়াবে সেইটা নিয়ে একটা প্রশ্ন থাকবে এবং সেটা কিন্তু দেখার জন্য অপেক্ষা করে থাকতে হবে। তবে সামগ্রিকভাবে বলতে গেলে যদি বলতে হয় যে জম্মু কাশ্মীর এবং হরিয়ানা যদি বুথ ফেরত সমীক্ষা যা ফলাফল দেখাচ্ছে সেটা যদি প্রকৃত ফলাফলের সঙ্গে মিলে যায়, তাহলে বিজেপির জন্য মোটেই একটা সুখের কথা নয়। আমরা দেখেছি যে ইউপিএ গভর্নমেন্ট যখন ছিল দু হাজার নয় সালে দ্বিতীয়বার জিতে আসার পর একটার পর একটা স্টেটে কংগ্রেস ক্ষমতাচ্যুত হয় এবং তারপরে বিজেপি কিন্তু জাতীয় স্তরে ফের মাথা তোলে। তো এইখানে যে একবার যদি দুটো স্টেটে বিজেপি ধরাশায়ী হয় এবং তারপরে যদি মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড এইসব ভোটে তার নেতিবাচক প্রভাব পড়তে শুরু করে, তাহলে বিজেপির কিন্তু জাতীয় স্তরে একটা খুব চাপের বিষয় এবং সেখানে দুজন ব্যক্তি প্রশ্নের মুখে পড়ে যাবে। একটা হচ্ছে যে নরেন্দ্র মোদীর মুখ দিয়ে আর রাজ্যের ভোটে জেতা যাচ্ছে কিনা, দুই অমিত শাহর যে যে ওভারঅল যে ট্যাকটিক্স এবং স্ট্র্যাটেজি, সেই পলিটিক্স আর কতটা চলছে, নাকি সেটা ক্রমশই অচল পয়সা হয়ে যাচ্ছে। তো এখন আমাদের অপেক্ষায় থাকতে হবে যে আট তারিখ ফাইনাল রেজাল্ট কি দাঁড়ায়। আমরা আট তারিখে আবার এ ব্যাপারে বিশ্লেষণ করব। আজ এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।